বেড়াতে আমরা কম বেশি প্রত্যেকেই ভালোবাসি, তবে সমস্যা হলো ছুটির। আজ আমি আপনাদের নিয়ে যাব কলকাতা থেকে মাত্র 7 ঘন্টা দূরে এক রাত 2 দিনের ভ্রমণের এমন এক জায়গায়, যেখানে আপনারা একই সাথে গঙ্গা নদীর তীরের প্রাচীন দেবাদিদেব মহাদেবের মন্দির, রহস্যময় গুহা, ভারতের প্রাচীন বিশ্ববিদ্যালয়ের একটি, আর সবশেষে গঙ্গা নদীর মাঝে 3টি পাথুরে দ্বীপ এবং সেই দ্বীপে থাকা 3টি মন্দির দেখে নিতে পারবেন।
আমি এখন এসে পড়েছি তাপস আশ্রমে। গঙ্গা নদীর মাঝে থাকা দ্বীপে এটি হচ্ছে 2 নম্বর আশ্রম। বিহারের কাহালগাঁওয়ের অন্যতম জনপ্রিয় একটি দেবাদিদেব মহাদেবের মন্দির। এই দেখুন, আমি এখন দাঁড়িয়ে রয়েছি বটেশ্বর ধামে, আর এর ঠিক পাশ দিয়েই বয়ে গিয়েছে উত্তরবাহিনী গঙ্গা নদী। এই পাহাড়ে অনেক সুড়ঙ্গ রয়েছে। তো চলুন, আমরা যে বটেশ্বর ধামের ঠিক পাশেই রয়েছে পাতালপুরী, সেই পাতালপুরীর ওখানে গেলেও অনেক সুড়ঙ্গ দেখতে পাওয়া যাবে। আমি আপনাদের দেখাবো।
আপনারা কিভাবে এই কাহালগাঁও ভ্রমণ করবেন তার সম্পূর্ণ তথ্যের জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবশেষে একটা লাইক ও শেয়ার করে দেবেন। চ্যানেলটায় নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটা অল করে দিন। চলুন তাহলে শুরু করা যাক কাহালগাঁও ভ্রমণ।
আমি এখন এসে পড়েছি হাওড়া স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্মে, আর এখান থেকে আজ আমি ধরবো 13071 হাওড়া জামালপুর এক্সপ্রেস। এই হাওড়া জামালপুর এক্সপ্রেসে এবারে আমি যাত্রা করতে চলেছি বিহারের এক লুকোনো রত্ন কাহালগাঁও, এবং তার সঙ্গে দেখে নেব মন্দার হিল। তো চলুন তাহলে, এই যে হাওড়া স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে হাওড়া জামালপুর এক্সপ্রেস। এই দেখুন, আমাদের কোচ নাম্বার S7। তো চলুন তাহলে যাওয়া যাক S7 এর সামনে। চলুন। ট্রেনটা হাওড়া স্টেশন থেকে ছাড়ার সময় 9টা বেজে 30 মিনিটে, আর কাহালগাঁও স্টেশন গিয়ে পৌঁছবে ভোর 4টে বেজে 30 মিনিটে। এই যাত্রাপথ 382 কিলোমিটারের। এই 382 কিলোমিটারের যাত্রাপথ কভার করতে ট্রেনটির সময় নেবে 7 ঘন্টা। আমাদের ট্রেন সঠিক সময়ে 9টা বেজে 30 মিনিটে হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিয়েছে।
কাহালগাঁও বিহারের ভাগলপুর জেলার একটি ঐতিহাসিক শহর। বিক্রমশিলার প্রাচীন বৌদ্ধকেন্দ্র গঙ্গা নদীর মাঝের অনন্য পাথুরে দ্বীপের জন্য এটি বিখ্যাত। এই জায়গার ঐতিহাসিক গুরুত্ব, প্রাকৃতিক সৌন্দর্য ও আধ্যাত্মিকতার জন্য এটিকে তাৎপর্যপূর্ণ করে তোলে।
আমাদের ট্রেন একে একে ডানকুনি, জনাই, বেগমপুর, বারুইপাড়া ক্রস করে এখন ছুটে চলেছে তার একদম ম্যাক্সিমাম স্পিড, তার ম্যাক্সিমাম স্পিড 130 কিলোমিটার পার আওয়ার গতিবেগে। এখন ঘড়িতে সময় 10টা বেজে 47 মিনিট, আর আমাদের ট্রেন 13071 হাওড়া জামালপুর এক্সপ্রেস এসে পৌঁছেছে বর্ধমান স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটা এসে পৌঁছানোর সময় ছিল 10টা বেজে 22 মিনিটে, কিন্তু ট্রেনটি 25 মিনিট লেটে এসে পৌঁছেছে এই বর্ধমান স্টেশনে। এখানে ট্রেনটা স্টপেজ টাইম রয়েছে 5 মিনিট। এ দেখুন, এখন আমি দাঁড়িয়ে রয়েছি বর্ধমান স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। এ দেখুন, এখন ঘড়িতে সময় 4টে বেজে 33 মিনিট, আর আমরা এখন এসে পৌঁছেছি কাহালগাঁও স্টেশনে। স্টেশনে এসে পৌঁছানোর সময় ছিল 4টে বেজে 30 মিনিটে, কিন্তু ট্রেনটি 3 মিনিট লেটে এসে পৌঁছেছে এই স্টেশনে। তো চলুন তাহলে এখন স্টেশনের বাইরে যাওয়া যাক, গিয়ে প্রথমেই একটা হোটেল নেওয়া যাক। আমরা এখন কাহালগাঁও স্টেশনের ফুট ওভারব্রিজ দিয়ে চলেছি, গিয়ে আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে এসে নামবো। এই যে এটাই হচ্ছে কাহালগাঁও স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। এই দেখুন, চলুন এই 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এখন আমরা বাইরে বেরোবো। এটাই হচ্ছে কাহালগাঁও ট্যুরের এবারে আমার টিম। পিছনে রয়েছে সৌরভ আর তার পাশেই আরিয়া। এই যে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোবেন, এখানেই এই দিকেই আপনারা গাড়ি বা হোটেল সমস্ত কিছু পেয়ে যাবেন। দেখুন 1 নম্বর প্ল্যাটফর্মটা কিন্তু বেশ সুন্দরভাবে সাজানো। চলুন, আমরা এখন এসে পড়েছি কাহালগাঁও স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে। এ দেখুন, দারুণ সুন্দরভাবে সাজানো।
এখন ঘড়িতে সময় ভোর 5টা। আমি এখন দাঁড়িয়ে রয়েছি কাহালগাঁও স্টেশনের ঠিক বাইরেই। ওইটাই হচ্ছে কাহালগাঁও স্টেশনের প্রবেশপথ, আর তার ঠিক সামনেই এই দেখুন রয়েছে হোটেল ক্লাসিক। তো চলুন এখন আমরা এই হোটেল ক্লাসিকে যাব। একদম স্টেশনের ঠিক সামনেই রয়েছে এই হোটেল ক্লাসিক। তো চলুন যাওয়া যাক। আর এখানেই একটা রুম নেব, চলুন দেখা যাক রুম কীরকম। এই যে হোটেল ক্লাসিকের রিসেপশন এইদিকে, যে এটাই হচ্ছে হোটেল ক্লাসিকের রিসেপশন। আর চলুন রুমটা দেখাই আপনাদের। এই দেখুন ডবল বেডের একটা খাট রয়েছে, একটি সেন্টার টেবিল, সামনেই রয়েছে একটি বড় মিরর, আর রয়েছে রুমে একটা বড় ওয়ার্ড্রপ। এই দেখুন এই বড় ওয়ার্ড্রপ। আর এই হচ্ছে ওয়েস্টার্ন টয়লেট উইথ গিজার, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এই রুমটা আমাদের ভাড়া পড়লো 700 টাকা। তো আমরা এই রুমেই তিনজন থাকবো। তো চলুন তাহলে এখন একটু রেস্ট নেওয়া যাক, তারপর আমরা বেরোবো সাইট সিইংয়ের জন্য। চলুন। Good morning friends, good morning from Kahalgaon. এখন ঘড়িতে সময় 8টা বেজে 25 মিনিট, আর আমরা এখন বেরোচ্ছি কাহালগাঁওয়ের সাইট সিইংয়ের জন্য। এটাই হচ্ছে হোটেল ক্লাসিকের রিসেপশন। এই হোটেল ক্লাসিকের চেক ইন টাইম হচ্ছে সকাল 11:30, চেক টাইমও হচ্ছে সকাল 11:30। তো এই যে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। চলুন তাহলে প্রথমেই যাব, ব্রেকফাস্ট করব, তারপর গাড়ি বুক করা আছে, সেই গাড়ি করে আমরা সাইট সিইংয়ে বেরোবো। চলুন। হোটেলের পাশেই এই আমরা টিফিন করতে চলে এসেছি। দু পিস ভাটুরে, তার সঙ্গে ছোলে আর স্যালাড, এটার দাম পড়েছে 25 টাকা। আর ওই যে এটা হচ্ছে লিট্টি চোখা, যেটা 3 পিস লিট্টি দিয়ে দিয়েছে এক প্লেটে, সেটার দাম 30 টাকা। চলুন তাহলে খেয়ে দেখা যাক টেস্ট কেমন। এই ছোলেটা মারাত্মক সুন্দর টেস্ট করেছে, মানে দারুণ। আর ভাটুরেগুলো যতটা সফট হওয়া উচিত ঠিক ততটাই, বেশ ভালো খেতে। তোরটা কেমন? ভালো। এই যে আমাদের গাড়ি এসে গেছে, ইন্ডিগো গাড়ি। এই গাড়ি করেই, এই দেখুন, এই গাড়ি করেই আজকে আমরা কাহালগাঁওয়ের সাইট সিইং করব। তো চলুন তাহলে যাওয়া যাক।
এখন ঘড়িতে সময় সকাল 9টা, আর আমরা বেরিয়ে পড়েছি কাহালগাঁওয়ের সাইট সিন করতে। এই যে
কাহালগাঁও স্টেশন থেকে বটেশ্বর ধামের দূরত্ব 10 কিলোমিটার। গ্রাম্য পথের প্রাকৃতিক সৌন্দর্য, মাঝে মাঝে আম গাছের বাগান, সঙ্গে সারিবদ্ধ তালগাছ, এ সব কিছু দেখতে দেখতে পৌঁছে যাবেন বটেশ্বর ধামে।
বন্ধুরা, আমি এখন এসে পড়েছি বটেশ্বর ধামে, আর এটাই হচ্ছে বটেশ্বর ধামের পার্কিং এরিয়া। এই দেখুন আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর এই পার্কিং এরিয়া এক পাশে রয়েছে ওই যে বয়ে গিয়েছে গঙ্গা নদী, আর এক পাশে আপনারা এলে দেখতে পাবেন এই দেখুন সুড়ঙ্গ। এই যে পাহাড়টা রয়েছে, এই পাহাড়ের নিচে এই ধরনের অনেক সুড়ঙ্গ রয়েছে। এই দেখুন এখানে একটা, তার পাশে এখানে একটা, ওই একটা, ওই দূরে একটা দেখতে পাওয়া যাচ্ছে। এই দেখুন এই বটেশ্বর ধামের নিচে গুহাগুলো দেখুন, মারাত্মক অবস্থা। এরপরে আর এগোতে ভয় লাগছে, মানে এতটাই অন্ধকার। দেখুন আমরা এখন গুহা এক্সপ্লোরে চলেছি, মারাত্মক ব্যাপার। এই কিছুটা মাত্র এসেছি, এখনো বেশিটা ভিতরে আসেনি। এই দেখুন, দেখুন আমরা তিনজনে এখন রয়েছি এই বটেশ্বর ধামের গুহার নিচে। এরপরে যেতে রীতিমতো ভয় লাগবে, লোকাল লোক ছাড়া এর ভিতরে যেতে পারবে না, পুরো অন্ধকার। বাট যেতে পারলে কিন্তু ফুল অফ অ্যাডভেঞ্চার রয়েছে ভিতরে। এই যে ফোনটা ধরো, আমরা এর বেশি আর গেলাম না। এই পাহাড়ে অনেক সুড়ঙ্গ রয়েছে, তো চলুন আমরা যে বটেশ্বর ধামের ঠিক পাশেই রয়েছে পাতালপুরী, সেই পাতালপুরীর ওখানে গেলেও অনেক সুড়ঙ্গ দেখতে পাওয়া যাবে, আমি আপনাদের দেখাবো। তো প্রথমেই চলুন তাহলে যাওয়া যাক বটেশ্বর ধামে। নৌকো দাঁড় করানো রয়েছে। আমরা এখন এসে পড়েছি বটেশ্বর ধামের মূল মন্দিরে। এই দেখুন সামনেই রয়েছে বটেশ্বর ধামের মূল মন্দির।
এ দেখুন, মন্দিরের পাশ দিয়েই বয়ে গিয়েছে গঙ্গা নদী। ওই দেখুন, দারুণ সুন্দর জায়গা। বিহারের কাহালগাঁওয়ের অন্যতম জনপ্রিয় একটি দেবাদিদেব মহাদেবের মন্দির। এ দেখুন, আমি এখন দাঁড়িয়ে রয়েছি বটেশ্বর ধামে।
आपका दिक्कत शोभा सर्वावस्थां गतोऽपि वः यः पुण्डरीकाक्षं पुनातुः सौवाद्याभ्यन्तरः शुचिः। हरि ओम विष्णुर्विष्णु पद मन्वन्तरे अष्टाविंशति तमे कलियुगे कलि प्रथम चरणे जम्बूद्वीपे भूलोके भरतखंडे भरतवर्षे आर्यावर्त देशे पुण्यक्षेत्रे बाबा वशिष्ठेश्वर स्थान क्षेत्रे भागलपुर मंडल स्थिते निमित्तक उत्तरवाहिनी गंगा तटे उत्तरवाहिनी गंगा मुखे महाकाली सन्मुखे हेत्वत निमित्तक।
এই বটেশ্বর ধামের পাশ দিয়েই বয়ে গিয়েছে উত্তর বাহিনী গঙ্গা নদী। আপনারা বটেশ্বর ধামকে এখন যে রূপে দেখছেন, শ্রাবণ মাসে এলে কিন্তু এই বটেশ্বর ধামের সম্পূর্ণ আলাদা একটি রূপ পাবেন। এখানে বিরাট বড় শ্রাবণী মেলার আয়োজন হয়। এই বটেশ্বর ধামে পূজিত হন দেবাদিদেব মহাদেব। আর দেবাদিদেব মহাদেব ছাড়াও এখানে মা কালী, গণেশ, বজরংবলীর মন্দিরও রয়েছে। এই দেখুন, পাশ দিয়ে যে রাস্তা চলে গিয়েছে, এই যে নিচের যে রাস্তাটি চলে গিয়েছে, ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে পাতালপুরী। ওই দেখুন, ওই যে ওটাই হচ্ছে পাতালপুরী। তো চলুন এখন ওখানেই যাব। বন্ধুরা, আমি এখন এসে পড়েছি পাতালপুরীতে। বটেশ্বর ধাম থেকে মাত্র 100 মিটার দূরত্বেই রয়েছে এই পাতালপুরী। এ দেখুন, আমার সামনেই রয়েছে পাতালপুরী। তো চলুন পাতালপুরীর কাছে এই যে সিঁড়ি দিয়ে উপরে ওঠা যাক। চলুন, দারুণ সুন্দর জায়গা। এই দেখুন, মানে একেবারে অফবিট প্লেস বলতে যেটাকে বোঝায়, আমরা এখন রয়েছি ঠিক সেই জায়গাতেই। মানে শুধুমাত্র আমরা তিনজন, নিচে দাঁড়িয়ে রয়েছে সৌরভ, ওই পাশে আরিয়া, আর এখানে আমি। তো একেবারে অফবিট জায়গা, মানে কেউ কোথাও নেই। এ দেখুন, তো সামনেই রয়েছে একটি সুড়ঙ্গ। পাতালপুরীতে এই ধরনের সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে, যেখানে উপরে উঠে আপনারা দেখতে পাবেন বেশ কিছু গুহা বা সুড়ঙ্গ রয়েছে। এ দেখুন, এ ধরনের সিঁড়ি বানানো রয়েছে উপরে ওঠার জন্য। তো আমি এখন সেই সিঁড়ি দিয়েই উপরে উঠছি। দারুণ সুন্দর জায়গা। দেখুন উপরটা দেখুন। খ্রিস্টীয় সপ্তম থেকে অষ্টম শতাব্দীতে নির্মিত হয়েছিল এই পাতালপুরী। তারপর মুঘল সেনাদের দ্বারা কিছুটা ধ্বংসপ্রাপ্ত হয় এই জায়গাটি। এই দেখুন, দারুণ সুন্দর জায়গা। এখানে পাথরের গায়ে যে খোদাই করা মূর্তিগুলো দেখুন, এই ধরনের যে কারুকার্যগুলো পাথরের গায়ে যেগুলো রয়েছে, এগুলো সংরক্ষণের কোনো রকম চেষ্টা নেই, তাই ধীরে ধীরে এগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। তাছাড়াও এখনো অনেকটাই ভালো অবস্থায় রয়েছে। এর উপর রয়েছে আরো একটি মন্দির। এই মন্দিরটা হচ্ছে পাতালপুরী থেকেও আরো উপরে। ওই যে শীষটা দেখতে পাওয়া যাচ্ছে, মন্দিরের শীষ, ওটা হচ্ছে বটেশ্বর ধাম। তারও উপরে ওই একটি মন্দির। চলুন দেখি ওটা কিসের মন্দির। अच्छा अच्छा, यही अमरनाथ मंदिर है। अच्छा अच्छा, तो ये क्या बहुत पुराना मंदिर है क्या?
नहीं, नया बनाया।
नया बनाया है। अच्छा, इस जगह का नाम क्या है?
कोटेश्वर स्थान।
বটেশ্বর আশ্রম। আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আমি এখন এসে পড়েছি অমরনাথ মন্দিরের কাছে। এই কাহালগাঁওয়ের এটি আরেকটি অন্যতম দর্শনীয় স্থান। পাতালপুরী যে রয়েছে, সেই পাতালপুরী থেকে বেশ কিছুটা উপরেই রয়েছে এই অমরনাথ মন্দির। এই যে আমার সামনেই দেখতে পাচ্ছেন অমরনাথ মন্দির, বেশ সুন্দর এবং চারিদিকে একটি শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে রয়েছে এই অমরনাথ মন্দির। এই দেখুন অমরনাথ মন্দিরের আশেপাশটা একটু দেখুন। এটা কিন্তু একটি নবনির্মিত মন্দির, কিন্তু তাহলেও বেশ সুন্দর দেখতে লাগছে। আর এই অমরনাথ মন্দিরের উপর থেকে আপনারা বটেশ্বর ধাম এবং তার পাশেই থাকা উত্তরবাহিনী গঙ্গা নদীকে বেশ সুন্দরভাবে দেখতে পারবেন। এই শীতকালে একদিনের ভ্রমণে আপনারা চলে আসুন এই অফবিট কাহালগাঁও ভ্রমণে। আমরা এখন এখানে একটা কল থেকে জল খাবো। এই যে বেশ মিষ্টি জল। বন্ধুরা, আমি এখন এসে পড়েছি বিক্রমশীলা বিশ্ববিদ্যালয়ের ঠিক সামনে। কাহালগাঁওয়ের দর্শনীয় স্থানগুলির মধ্যে এটি অন্যতম প্রধান। কাহালগাঁও স্টেশন থেকে মাত্র 15 কিলোমিটার দূরেই রয়েছে এই বিক্রমশীলা বিশ্ববিদ্যালয়। এ দেখুন, আমার সামনেই রয়েছে বিক্রমশীলা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষের গেট, আর ওই যে রয়েছে টিকিট কাউন্টার। তো চলুন প্রথমেই যাওয়া যাক টিকিট কাউন্টারে টিকিট নিতে। আর এই যে পার্কিং এরিয়া, সেই পার্কিং এরিয়ায় গাড়ি রাখার জন্য এই যে একটা 30 টাকার পার্কিং ফি দিতে হয়। টিকিট। আর এর ভিতরে ঢোকার জন্য 25 টাকা করে টিকিট আছে, সেই টিকিট কাটতে হবে। আর যদি ক্যামেরা ইউজ করতে চান সেক্ষেত্রে একটা 25 টাকার টিকিট কাটতে হবে।
প্রবেশের সামনেই রয়েছে মিউজিয়াম, যেখানে আপনারা এই বিক্রমশিলায় প্রত্নতাত্ত্বিক খননকার্যের ফলে উদ্ধার হওয়া মূর্তি ও নানা রকম জিনিস দেখতে পারবেন। এক্ষেত্রে বলে রাখি, এই মিউজিয়ামে প্রবেশের ক্ষেত্রে কোনো প্রবেশ মূল্য লাগে না এবং এটি প্রতি শুক্রবার বন্ধ থাকে। কাহালগাঁও স্টেশন থেকে মাত্র 13 কিলোমিটার দূরে অবস্থিত বিক্রমশিলা একটি প্রাচীন ও বিখ্যাত বৌদ্ধ বিশ্ববিদ্যালয়। এটি আর্কিওলজি সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে থাকা একটি প্রত্নতাত্ত্বিক স্থান। খ্রিস্টীয় অষ্টম থেকে নবম শতাব্দীতে পাল রাজবংশের রাজা ধর্মপাল এটি প্রতিষ্ঠা করেন। ধর্মপালের আরেক নাম ছিল বিক্রমশীল, তার নামানুসারে এটির নাম হয় বিক্রমশিলা। এটি নালন্দার পাশাপাশি প্রাচীন ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষাকেন্দ্র ছিল। এখানে তান্ত্রিক বৌদ্ধ ধর্ম, তর্কশাস্ত্র, দর্শন, ব্যাকরণ এবং অন্যান্য ধর্মনিরপেক্ষ বিষয় শেখানো হতো। 12 শতকে বখতিয়ার খিলজির আক্রমণের সময় এটি ধ্বংস হয়। এর ধ্বংসাবশেষ বর্তমানে একটি প্রত্নতাত্ত্বিক স্থান।
আমরা এই বিপিনদার সঙ্গে এই সাইট সিনটা করলাম কাহালগাঁওয়ের। তো আপনারা যদি করতে চান, এই এনার নম্বর আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে, নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
বন্ধুরা, আমি এখন এসে পড়েছি কাহালগাঁওয়ের এলসিডি ঘাটে। এই যে অনেক নৌকা এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এলসিডি ঘাট থেকেই এখন আমরা যাব গঙ্গা নদীর মাঝে যে দ্বীপে তিনটে মন্দির রয়েছে, বাঙালি বাবার আশ্রম, পাঞ্জাবি বাবার আশ্রম, ওই যে সেইগুলো দেখতে যাব। ওই যে আমরা বোটে করে সেখানেই যাব, ওই তিনটে দ্বীপে থাকা মন্দিরগুলো দেখতে। তো চলুন তাহলে, ওই যে আমরা ওই বোটটা করে যাব। আমরা চলে এসেছি বোটে। এই যে বোট চলতে আরম্ভ করে দিয়েছে। আমরা এখন চলেছি গঙ্গা নদীর মাঝে থাকা আইল্যান্ডের উপরে মন্দিরগুলোতে।
আমরা একটা বোট রিজার্ভ করে নিয়েছি, ভাড়া পড়ল 400 টাকা। আপনারা চাইলে শেয়ারেও ঘুরে নিতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি 50 টাকা। এই তিনটে দ্বীপ ঘুরে দেখতে সময় লাগবে 1 থেকে 1.5 ঘন্টা।
আমরা এখন এসে পড়েছি পাঞ্জাবি বাবা মন্দিরের দ্বীপে। এই যে দ্বীপটা দেখছেন, এই যে দেখুন, এই যে দ্বীপটা, এই দ্বীপটা হচ্ছে পাঞ্জাবি বাবা মন্দিরের দ্বীপ। তো এর উপরেই রয়েছে পাঞ্জাবি বাবা মন্দির। তো চলুন এই সিঁড়ি দিয়ে ওপরে ওঠা যাক আর দেখা যাক পাঞ্জাবি বাবা মন্দির। আমরা এখন এসে পড়েছি পাঞ্জাবি বাবা আশ্রমে। এই দেখুন, এটাই হচ্ছে সেই পাঞ্জাবি বাবা। এখন রয়েছি পাঞ্জাবি বাবা আশ্রমে। দেখুন, একদম শান্ত নিরিবিলি পরিবেশে রয়েছে এই পাঞ্জাবি বাবা আশ্রম। অসাধারণ সুন্দর, চারিদিকে গাছ, তার মাঝে একটা ছোট্ট আশ্রম, শান্ত নিরিবিলি পরিবেশে, দারুণ সুন্দর জায়গা।
আমি এখন এসে পড়েছি তাপস আশ্রমে। গঙ্গা নদীর মাঝে থাকা দ্বীপে এটি হচ্ছে 2 নম্বর আশ্রম। আর এই দেখুন, এই হচ্ছে সিঁড়ি, এর সামনেই এইভাবে নৌকো লাগানো হয়, যে সিঁড়ি দিয়ে উপরে উঠে পৌঁছাতে হবে তাপস আশ্রমে। তো চলুন তাহলে ভেতরে যাওয়া যাক তাপস আশ্রমে। বিহারের একেবারে অফবিট প্লেস কাহালগাঁওয়ের গঙ্গা নদীর মাঝে থাকা তাপস আশ্রমে। অসাধারণ সুন্দর, একেবারে চারিদিকে শান্ত নিরিবিলি পরিবেশ। আর এই দেখুন, এটাই হচ্ছে সেই আশ্রম। এখন যে জায়গাটা দেখাচ্ছি সেই জায়গাটা শুধু একবার দেখুন। এই দেখুন, এই দেখুন, পাশেই গঙ্গা নদী, তার মাঝে একটা দ্বীপ, আর দুতলা বাড়ির বারান্দা থেকে ভিউটা দেখুন, খালি একবার দেখুন। এক কথায় বলছি, সত্যিই অসাধারণ। মানে এই জায়গাটা একবার আপনাদের আসতেই হবে এই শীতকালে, যে কোনো একদিনের ট্যুরে আপনারা এই জায়গায় চলে আসুন। আমার এই কাহালগাঁও ভ্রমণের সম্পূর্ণ ভিডিওটা দেখুন আপনারা, আর সম্পূর্ণ তথ্য বিবরণ নিয়ে একদিনের ভ্রমণে এখানে চলে আসুন। বন্ধুরা, আমি এখন এসে পড়েছি গঙ্গা নদীর মাঝে তৃতীয় দ্বীপে থাকা বাঙালি বাবা আশ্রম বা শান্তি আশ্রমে। এ দেখুন, আমার সামনেই রয়েছে বাঙালি বাবা আশ্রম বা শান্তি বাবা আশ্রমে যাওয়ার গেট। তো এর ভিতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি কিছু অ্যালাউ নয়, তো যেটুকুনি দেখাবার আমি এই বাইরে থেকেই দেখাবো। তো চলুন ফোন ফোন ঢুকিয়ে দিই, দিয়ে ভিতরে যাওয়া যাক।